হ্যাঁ হ্যাঁ
কাজুদা, আমার মানি ব্যাগ হারিয়ে গেছে, লোকের থেকে পাঁচ টাকা চেয়ে তোমার দোকানে পরোটা খেতে আসলাম, পরোটা কি হবে?
ও পাঁচ টাকা লাগবে না,
লাগবে না।
So hello very good morning, কেমন আছেন সবাই? তো বন্ধুগণ চলে এসেছি আজ বৃষ্টি ভিজে ভিজে আর jaynagar মন্দির পড়ে, যেখানে আছে কিন্তু কাজুদা, মানে রাজুদার হেল্পার কাজুদা আছে, পরোটা বিক্রি করে পকেট পরোটা। তো চলো যাবো আজকে কাজুদার কাছে, গিয়ে দেখবো কাজুদা কী করছে, কেমন কেমন কম্বো ওখানে লাগানো আছে, তোমাদের অবশ্যই শেয়ার করছি এবং তোমরা এখানে কীভাবে আসবে সব সব কিছু এখানে। তো চলো তাহলে ভিডিও শুরু করি, এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার subscribe করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
যে আমার দুটো ডিম খাও, একটা প্লেটে চারটে পরোটা আর লিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, একটা জলের বোতল ফ্রি, ওটা পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আর একটা আছে যেটা চল্লিশে, অনেকজন ডিম খেতে ভালোবাসে তাদের জন্য এটা।
তুমি কাস্টমারকে খুশি করে দিচ্ছ নাকি ও কাজুদা?
সবাইকে আমি খুশি করি,
সবাইকে খুশি করো তুমি,
সবাইকে ভালোবাসি, একই লেভেল দেখি সবাই,
সবাইকে একই লেভেল দেখো।
কাজুদা বলছি আমার একটা খুব মর্মান্তিক খারাপ লাগলো, কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম তোমার পরোটাকে কেউ রুটি বলছে।
হ্যাঁ বল। ওইটা কি জানো তো, তোমরা নিজেরাই তো দেখে যাচ্ছ, তাহলে তোমরা বলো এটা রুটি কি পরোটা, এটা তোমরা তো জাজ করতে পারো। ওটা এমনি বোকারম্ভ করে অনেকজন অনেক রকমের কথা বলবে, সবাইকে নিয়ে চলতে হবে।
টেলারে যে পরোটা ছিল আর এখনকার যে ফিল্মের পরোটা, পার্থক্যটা কি রয়েছে?
পার্থক্য ওইটা তেল ছাড়া ছিল, এটা তেল হালকা ইউজ করা হয়েছে, সেটা দেখতে পাচ্ছ কালারের নির্বলতা।
কালারের নির্বলতা।
হ্যাঁ, এটা হালকাতে নিও না। সবাইকে দেবো, আমি সবাইকে বলেছি যে জল বৃষ্টিতে ভেজো না, শরীর খারাপ হয়ে গেলে ফের আমাকে বলবে।
কাজুদার ওখানে গেলাম,
জলটা দিয়ে দেবে। হ্যালো, তুমি অফার চেয়েছো, এটাতে খুশি তো?
এটা কি
একবার
এদিকে ভিডিও বলো।
এটা কি পনেরোই আগস্টের অফার ছিল নাকি তিরঙ্গা জলের বোতল?
দেখো, এটা পনেরো আগস্টের অফার নয়, এটা আমার অ্যাকচুয়ালি আমি দিয়ে থাকি, যে এটা আমি মানুষের খুশি করা।
তোমার নাকি ফেসবুক পেজ খুলেছো নতুন শুনলাম?
হ্যাঁ।
কি নামে আছে?
রাজুর ম্যানেজার।
বাহ,
তুমি রাজুদাকে ভুলতে পারছো না তো?
ভালোবাসা।
আমার বন্ধু যতদিন আমি আছি ততদিন।
রাজু তোমার পুরো অন্তরে পুরো আনলিমিটেড দেওয়া হচ্ছে।
আনলিমিটেড
অনেকেই বলে আনলিমিটেড
তুমি আনলিমিটেড দিচ্ছ, এতক্ষণ পর প্রমাণ পাওয়া গেল। মানে একজন কাস্টমার না, এর আগে তো মানে কেউ হাতে করে এখানে দাঁড়িয়ে আনলিমিটেড নিচ্ছে সেরকম দেখলাম না, মানে অত প্রয়োজন পড়ছে না, এতটাই তুমি দিচ্ছ, মানে এতটা।
কেন তার আগে তুমি দেখছো যে আরেকজন এখান থেকে তিন চার জনের আমি আনলিমিটেড দিয়েছি, তুমি কি মনে ভাবছো?
আচ্ছা আচ্ছা
আমি দোকান চালাচ্ছি, দোকান তোমরা চালাচ্ছ না।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক।
হুম, একদম
আনলিমিটেড, এ কি শুরু
আনলিমিটেড,
আবারও আনলিমিটেড,
হলো?
আবার আনলিমিটেড,
আবারও আনলিমিটেড যাচ্ছে, আবারও আনলিমিটেড যাচ্ছে তরকারি।
আবারও আনলিমিটেড।
বাহ বাহ বাহ, যা মুখে বলছো মানুষকে খুশি করার জন্য তাই করছো নাকি?
আমি এখানে ব্যবসা করতে এসেছি।
রাজুদা, শুনছিলাম তুমি সামনে বলছিলে যে তুমি আর রাজুদা কি দুই পৃথিবীর ব্যাপারটা কি বলছিলে বুঝতে পারলে, একটু যদি বলতে।
দেখো, আমি বলেছি না না, রাজু আছে শিয়ালদায়, আমি আছি jaynagar.
মানে দুই পৃথিবীর সিনেমা আসছে নাকি? দুই পৃথিবী টু?
আচ্ছা,
তো আমরা দুজনে সব পৃথিবী সব একই রকম আমরা।
আচ্ছা,
তো দুই পৃথিবী এক মালিক, সেটা হচ্ছে আমরা দুজন।
কে কে?
রাজু আর কাজু, তাই তো? এই পরোটা কি পকেটে যাবে?
তুমি একবার চেষ্টা করে দেখে নাও, আমি মিথ্যে বলছি কি সত্য বলছি।
পকেটে যাবে,
একটা
পকেটে ঢুকবে বলছো?
কাজুদা তোমার এই পরোটা কি পকেটে যাবে? কাজুদা
সাইজটা দেখো,
আরে
আরে ও
ও শুধু খেতে দিলাম
না না,
না,
তুমি এক টুকরো মুখে দিয়ে দেখো আর আমাকে বলো কেরাম আছে, এটা আমি বলে দিচ্ছি। দাও,
আচ্ছা তুমি কি পকেটে ঢুকে একবার দেখে নিতে পারবে?
পকেটে এটা কি পকেটে যাবে?
তুমি দেখতে তো পাচ্ছ পকেটে যাবে না তো এরা মানে মরে যাবে।
আরে লাভলি লাভলি,
এরকম ভাবে এরকম ভাবে মুড়িয়ে কি পকেটে যাবে?
তরকারি দাও।
কাজুদা
হ্যাঁ মরে চলে যাবে।
মানি ব্যাগে ঢুকে যাবে না?
মানি ব্যাগ পরোটা, মানি ব্যাগ পরোটা নতুন নাম।
হয়ে গেল পুরো।
মানি ব্যাগ পরোটা।
পুরো অন্ধকার।
কেমন লাগছে পরোটা?
পকেট পড়া, পকেটে
ভালো ভালো ভালো।
তিনবার তরকারি দিলাম।
কাজুদা পরোটার সাইজটা যদি একবার দেখিয়ে দিতে, কত বড় সাইজ,
তিনবার নিয়েছো? বাহ।
আমি তোমাদের কাছে আমি ডিটেশন দিচ্ছি, তোমরা এটা খেয়ে দেখো না।
একবার যা শুধু দেখিয়ে দাও, একবার শুধু দেখিয়ে দাও সাইজটা কত বড় সাইজ।
ও
ও
পুরো মুখ ঢেকে
কি
তোমার
যাচ্ছে তো পুরো।
সাইজ!
মুখের সামনে ধরো, মুখ ঢেকে যাবে কি নাই?
কত বড়! আরে বাপ রে বাপ,
এই তো, আর দেখো।
প্রত্যেকটা তো একই সাইজ।
হ্যাঁ
কড়া হাতের মিস্ত্রি গো।
মা দিদি ভাই সবার জন্য আমি এমনি ফ্রিতে দিয়ে থাকি, কারণ আমি সবাইকে ভাই ভালোবাসি।
এটা কি ভালোবাসা নাকি?
কতটা উদার মনের মানুষ দেখো কাজুদা।
ভালোবাসা ভালোবাসা।
ও
এই দুই পৃথিবীর ব্যাপারটা কি বলছিল একটু বলো যদি খুলে বলতে।
আচ্ছা, দুই পৃথিবীর ব্যাপারটা আমি বলছি যে শিয়ালাতে আছে রাজু, এখানে আছে কাজু।
আচ্ছা,
ও
তো কাজু আর রাজু দুজনেই এক।
আচ্ছা,
আমি চাই না যে ওর নামে বদনাম করতে আর আমি নিজে থেকে বদনাম কামাতে, কারণ ও আমার বন্ধু, আমি ওর ভালোবাসি, ও আমার ভালোবাসে। ভিডিওতে তোমরা জানো, কিন্তু কিছু ক্যাডাররা গিয়ে এটা জিনিসটা নষ্ট করতে চাইছে,
কি করতে চাইছো?
যে আমাদের বন্ধুত্বের যে দুর্বলতা দেখতে চাইছে, যে অন্য আমার কাছে অন্য মানে ইয়ে নিচ্ছে, ওর কাছে অন্য নিচ্ছে, সেইটা নিয়ে ঝামেলা পাকাতে চাইছে।
কালা জাদু, তাই তো?
আমি চাই না যে এটা ঝামেলা না যেন হয়।
তো তাহলে তাহলে যে দুই পৃথিবীর ব্যাপারটা যেটা বলছিলে সেটা যদি একবার বলতে, যে কি তোমরা যে দুই পৃথিবীর ব্যাপারটা।
হ্যাঁ, যে আমরা দুজন দুই পৃথিবীতে থাকি, কিন্তু একই আমরা দুজনে ভালো, আমরা সবাই আছি।
দুই পৃথিবীতে থাকো।
আচ্ছা, তোমরা যখন দুই পৃথিবীতে থাকো তাই তো?
আচ্ছা, নেক্সট কন্টেন্ট। এবার জিতের বদলে দুই পৃথিবীর সিনেমায় নাকি তোমাকে দেখা যাবে?
ওটা ওটা আমি ইয়ে করি নাই, কারণ ওটা আমরা চাই না।
তোমাকে আর রাজুদাকে দেখা যাবে।
চাও না?
না, আমরা ব্যবসার লাইনে আছি, ব্যবসা করে খাই, আমরা ওই সিনেমার জগতে যেতে চাই না।
মানে কাজুদা আর রাজুদা তাহলে দুই পৃথিবী দুই পৃথিবীতে, তাই তো?
বাহ।
ভিডিও ছাড়ছি, অনেক মেয়ে তোমাকে কমেন্টে প্রপোজ করছে, তুমি রিপ্লাই দিচ্ছ না কেন?
তো আমার রিপ্লাই তো আমি দেবো কি করে, আমার কাছে মোবাইলই নেই।
মোবাইলে নেই।
না, এই মোবাইলে কি রিপ্লাই দেওয়া যায়?
দাদা ভাই ইউটিউবার ভাইরা একটু উপরে চেপে যাবেন, আমাদের
একটু এপার চলে
ওই দেখি মোবাইলটা কি দেখি, দেখাও তো দেখি।
একটু উপরে চেপে যাবেন।
মোবাইলটা, মোবাইল এই তো মোবাইল।
তুমি এই মোবাইলের জন্য তুমি মেয়েদেরকে রিপ্লাই দিতে পারছো না,
না,
এটা হাতে নাও, হাতে নাও।
তাহলে এখন কি এখন কি প্রয়োজন?
এই তো
এখন তোমার মেয়েদেরকে রিপ্লাই করার জন্য একটা মোবাইল প্রয়োজন।
মোবাইল যদি তোমরা চাও তো দিতে পারো, সেটা কোনো যায় তোমাদের উপর ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, কথা বলবো, আমি কাউকে ভয় দেখাইনি আর কাউকে এ করিনি। তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ এটা কি রুটি না পরোটা, এটা তোমরা ডিসিশন বলো।
পরাঠা পরাঠা
এটা পরোটা তো, এটা পরোটা তো।
পরোটা পরোটা হ্যাঁ,
তাহলে ও যদি পরোটা জায়গায় রুটিকে বলে,
বলছে একশোটা খেয়ে ফেলতে নাকি,
বলছে যে তিরিশ পিস খেয়ে নেবে, এটা যদি তিরিশ পিস খায় তাহলে আমি যত যত পিস চাইবে আমি তত পিস।
তাই নাকি?
চ্যালেঞ্জ দিচ্ছ তুমি?
হ্যাঁ, ও যদি তিরিশ piece খেতে পারে ওটা মিথ্যা কথা বলে
challenge challenge open challenge হচ্ছে কিন্তু।
তুমি ওপেন চ্যালেঞ্জ নিচ্ছ কিন্তু, দেখো কাজুদা,
একদম।
ও আবার বলছে,
ওপেন চ্যালেঞ্জ হচ্ছে কিন্তু, তখন যদি খেয়ে ফেলো তখন কিন্তু তুমি পিছু পিছু হাঁটতে পারবে না।
ও কাজুদা,
তিরিশ পিস পরোটা খাওয়া কোনো ব্যাপার না।
ও এরকম বলতে পারে কিন্তু ও খেতে পারে।
ও আবার বলছে কাজুদার কাছে গিয়ে ভুল স্বীকার করে আসবে, ওটা পরোটা ওটা রুটি নয়।
আমরা আঠারো পিস পরোটা খাওয়া লোক।
ও আমাকে বলছে ভুল স্বীকার করে।
ও আবার বলছে যে কাজুদারে ওটা রুটি না ওটা পরোটা, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছি কি ওপেন ক্যামেরায় বলছি, ও তিরিশ পিস মুখের কথা, খাবার ব্যাপার নয়।
যদি খেয়ে নেয় কি করবে তুমি? কি কি চ্যালেঞ্জ দিচ্ছ?
ও খেয়ে নিলে আমি ফ্রিতে দিয়ে দেবো।
ফ্রিতে?
বাহ,
তাহলে ভাইকে আসতে বলে দাও যে ছোট ভাই, ভাই তো ভুল হতেই পারে, ছোট ভাই।
হয়তো হতে পারে, আমি তার জন্য আমি কিছু বলিনি, আসবে না, ও এ করবে না, এইসব কিছু না। আমি সবাইকে ভালোবাসি। আমি বলি
তিনটে পরোটা তুলেছো?
বলছি তোমাকে কি আর রাজুদার ম্যানেজার রূপে দেখা যাবে না?
তরকারিতে কি কি দিচ্ছে একটু দেখিয়ে দাও।
আরে ম্যানেজার ম্যানেজার করছো কেন? ম্যানেজার কি আমি আছি? আমি তো ওর বন্ধু আছি, তোমরা জানো।
এখন মালিক আছো নাকি?
এখন বন্ধু আর মালিক একই লেভেলে আছে।
আচ্ছা, বন্ধু আর মালিক একই লেভেলে আছো।
দুইজন দুই পৃথিবীতে থাকছে।
ওটা খেতে আসবে, এই বিষয়টা তুমি কিভাবে দেখছো?
ও যদি আসতে চায় অবশ্যই আসতে পারে, কারণ আমি সবাইকে একই লেভেলে দেখি। কারণ আমি কারো ফোন পে পড়াটা হোক আর যাই যে হোক, আমি সবার একই লেভেলে দেবো।
মানে ফোন পে করার জন্য কি স্পেশাল কিছু রাখছো নাকি?
তুমি কি ফোন পে বাবাটাকে চেনো?
আমি ওকে দেখেছি কিন্তু ভিডিওর মাধ্যমে শুনেছি, কিন্তু আমি দেখি না।
ডিজে অরুণ।
ডিজে অরুণ, নেট দুনিয়ার বেতাল বাদশা।
ও কিন্তু পরোটার দুনিয়ার পরোটার দুনিয়ার বেতাজ বাদশা, কালো হীরা।
ও বাচ্চা আছে, আমরা তো ছোটখাটো গ্যাটার আছি ভাই,
যাতেও পরোটা বিক্রি করে। তুমি ছোটখাটো,
চারশো
আমরা বাচ্চা না,
তুমি ছোটখাটো
আমি ছোটখাটো গ্যাটার আছি, আমি ওর কাছে আর কিছু আছি। আমরা মাটির মানুষ, মানে মাটি জগতে।
রাজুদা,
সেদিকে চলে এসছে তোমার দাদু কোথায়?
কোথায় কোথায়?
দাদু কই?
তোমার পরোটা আছে জাদু খেতে চলে এসছে আমার দাদু।
ও কে বাত কে বাত।
क्या बात क्या बात।
কেমন লাগলো শাড়িটা একটু বলে দাও।
এ কাজুদা,
হ্যাঁ দিচ্ছি না, হ্যাঁ বলো।
তরকারি
বলছি আমাদের যে কালো হীরা আছে, মানে আমাদের যে বেতাজ বাদশা আছে পরোটার দুনিয়ার, তার চারশো কোটি ফেস ভ্যালু, তোমার কত ফেস ভ্যালু আছে
আমার ফেসবুক আমি নিজেই জানি না, আমি কারোর সাথে
নিজে জানো না?
না আনলিমিটেড তাই তো?
অগন্তি, তোমার তোমার কি তরকারির মতো আনলিমিটেড নাকি?
নিজেই জানি না। না আমি বলছি আমি জানি না, কারণ আমি ওইসব নিয়ে ঘাটাঘাটি করি না। আমার ফেসবুক নিয়ে বলো এ বলো, এই যে তোমরা যে সবই জানো, তোমরা যে ঘাটো সারা ফোন নেট ফেট নিয়ে ঘাটো, তোমরা মোবাইল ইউজ করো, আমি মোবাইল তো ইউজ করি না।
তুমি কি দুনিয়ার বাইরে মানুষ নাকি?
আমি এই
নেট দুনিয়ার বাইরে,
মানে দুনিয়ার বাইরের কথা।
নেট দুনিয়ার বাইরে।
কিন্তু আমার কাছে মোবাইল নাই তো আমি অতটা জানি না।
তুমি নেট দুনিয়ার বাইরে মানুষ।
ও দারুণ লাগলো, দারুণ লাগলো।
আহ
আচ্ছা তিন পিস তোলো আগে, আমার দাদা ভাইদের জন্য তিন পিস তোলো আগে। সবাই সবার প্রথম আমার প্রথম দাদা ভাইদের।
এই বৃষ্টির দিনে গরম গরম পরোটা,
একটা প্লাস্টিক দাও। তুমি এরম ভাবে পার্সেল করলে তো আমারই তো ডুবে যাবে, দিনকালে এত খারাপ যাচ্ছে।
এমনি কিন্তু চারদিকে জল বেঁধে গেছে।
হ্যাঁ
অতগুলো দিচ্ছ কেন? এই দেখো, এটাকে এরম ভাবে দেবে, তাতে দাদা ভাইদের।
দেখো, আরে শিখে নাও।
না না,
রাজুদা কিন্তু রাজুদার থেকে শিখে এসছে।
আরে আপেল পেঁয়াজ পড়ে গেল, পড়ে গেছে।
এই আপেল পেঁয়াজ পড়ে।
আনলিমিটেড। এটা কি যে আছে আপেল পেঁয়াজ যেটা পড়বে সেটা সত্তর টাকা দাও। আচ্ছা লো, আর কি আছে, কার আছে?
বেরোচ্ছে কি ব্যাপার?
আমি ওরকম অফার দিতেই থাকি,
মানে মুখ থেকে একটা কথা বেরোচ্ছে আর একটা করে অফার বেরোচ্ছে।
এক জায়গায় তরকারি দিয়ে দেবো। আমি সবাইকে ভালোবাসি বলে সেই জন্য দিতে থাকি।
আর কাউকে আর আর কাকে ভালোবাসো?
আমি যত আমার ফ্যান ফলোয়ার আছে, যত আমার দাদা ভাই বা এমনি মা বোনেদের জন্য সবার একই অফার দেবো।
তোমার ফ্যান ফলোয়ার সংখ্যা কত রয়েছে?
এই কাজুদা বলছি, তোমার তো মা বোনদের জন্য সবার জন্য ভালোবাসা আছে, তোমার কোনো বান্ধবী নেই?
আমি জানি না, সেটা চিন্তা ভাবনা করি নাই, সেটা তোমাদের ওপর সব নির্ভর করে।
হাজারো প্রপোজাল আছে, শুধু কমেন্ট বক্সের অভাব।
আমরা কি একটা বান্ধবী জুটিয়ে দেবো তোমার? বলো, তুমি তুমি রাজি হলে আমরা এখনই একটা ব্যবস্থা করে দিচ্ছি।
তোমরা
তো বন্ধুগণ, ভিডিও ছিল আমার এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ মতো বাই।